গাইজ, নিউ পডকাস্ট আসবে ইনশাল্লাহ, তো আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, তো দেখবেন অবশ্যই। আর আজকের ঈদটা ভালোই ভালোই গেল, ভালোই লাগলো আজকে, কিন্তু এখনও ঘোরাঘুরির বাকি আছে, কারণ আমি এডিট নিয়ে বসে আছি এখনও, কারণ এই এডিটটা আমার আপলোড করতে হবে, আপনাদেরকে জানাতে হবে আমার পডকাস্টের মাধ্যমে যে আমি কি কি করেছি কি কি করি নাই। সো দেখবেন না, আশা করছি খুব ভালো লাগবে, তো সাবস্ক্রাইব করে ফেলুন।